হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনার গর্জিয়াস নেট অল্প প্রাইসে, ঠিক আছে? যেগুলো পাইকার ভাই এবং বোনেরা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে। যারা এই কাপড়গুলো নিতে চান নিতে পারবেন, কারণ এই প্রাইসে এই দামে কোনো কাপড়ই পাবেন না। এই প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজে, মাত্র 100 টাকা গজে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দিয়ে দিব।
অনলি 100। এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আপনি কাপড় যেটা দেখছেন খুলে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন, কারণ কম প্রাইসে আসলে ভিডিও ছাড়লেও ঝামেলা।
এত সুন্দর সুন্দর কালেকশন।
অনেকে বলে যে ভাইয়া আসলে 100 টাকা গজ দিবেন তো?
হুম হুম
আপনি যেরকম দেখবেন এরকম ফ্রেশ কাপড় দেখে নেবেন, কথা বলছেন? এগুলো আমাদের বিক্রি করতে করতে কাপড় শেষ,
দেখে নেবেন, হ্যাঁ, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অল্প অল্প করে কাপড় আছে, এই জন্য আর কি এর প্রাইসটা এই প্রাইসে দিয়ে দেওয়া। এই যে দেখেন মাত্র 100 টাকা গজ।
100, মাত্র 100।
কাজগুলো দেখছেন কত সুন্দর। এগুলো যদি খুচরা 250 টাকা গজ বিক্রি করি, তারপরেও মনে করেন যে কাস্টমার কোনো রিপোর্ট করতে পারবে না, কারণ খুবই সুন্দর।
100 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে
সবগুলো কাপড়ের আপনি দুইটা তিনটা করে কালার আছে, আমি সবগুলো কালারগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কাপড় দিয়ে কিন্তু আপনি গাউন, শাড়ি, লেহেঙ্গা সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। আর থ্রি পিসের কথা তো বলতেই হয় না, ঠিক আছে? থ্রি পিস কিন্তু এক নজরেই সবার পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু উল্টা সাইড দেখাচ্ছি, এই দেখুন সিধা সাইড হচ্ছে,
যার যেটা লাগবে শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখছেন, গাজর কালার, খুবই সুন্দর, বাঙ্গি গাজর, ঠিক মাত্র 100 টাকা করে।
এটাও কিন্তু অনেক গর্জিয়াস বাঙ্গি কালার,
এই যে এটা একটা কালার আছে, প্রথমে যেটা দেখালাম সেটাই কালার।
দেখেন অনেক গর্জিয়াস।
এগুলোর নিচে আমাদের কাছে কিন্তু ফলস, পায়জামা, রন্নার কাপড় কিন্তু সব ম্যাচিং পাওয়া যাবেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
তো যারা নিতে চান শুধু অর্ডার করলেই হবে। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই চলবে, সমস্যা নেই।
এই ডিজাইনটাও 100 টাকা করে।
এই যে কাপড়গুলো দেখেন, এই ডিজাইনগুলো 200-250 করে সেল করছি। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100।
এগুলো সবই 100।
আজকের ভিডিওতে যা দেখবেন সবই 100।
যা দেখছেন এই ভিডিওতে সবই কিন্তু 100।
এই কালারটা দেখেন, আঙ্গুর কালারটা কিন্তু খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস একটা কালেকশন। এবং
আসলে কালেকশন একটু বেশি তো এই জন্য আসলে ফলস দিয়ে দেখালাম না। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ফলস ম্যাচিং আছে। এই যে গর্জিয়াস ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কাপড়টা একটু বেশি আছে, যারা নিতে চান দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এটা একটা থান আছে, এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো সবই তো 100, তাই না ভাইয়া?
যে এগুলো সবই 100। কাজগুলো দেখছেন কত সুন্দর, এটা অফার প্রাইস থাকবে।
যা দেখছেন সবই কিন্তু 100। অফার রেটে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ওই যে নিচে আরেকটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin hawkers market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।